শনিবার সন্ধ্যায় উদয়পুর মহকুমার বাগমা পুলিশ ফাঁড়ি থানাধীন বাগমা বাজার সংলগ্ন সৎসঙ্গ আশ্রমের সামনে আগরতলা সাবরুম জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হয় এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম রঞ্জিত দাস, বয়স পঁয়তাল্লিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত বেশ কিছুদিন যাবৎ বন দপ্তরের অধীনে কিছু শ্রমিক রাস্তার পাশে লাগানো বিভিন্ন ফুল ও অন্যান্য গাছ পরিষ্কার করতে আসেন। অন্যান্য দিনের মতো শনিবার সন্ধ্যায় কাজ শেষ করে পুনরায় বাগমা বাজারের দিকে যাচ্ছিলেন খরচ করার জন্য। অভিযোগ, সেই সময় T R zero seven E four six nine four নম্বরের একটি বাইক দ্রুত গতিতে এসে শ্রমিকটিকে সজোরে ধাক্কা মারে। তাতে সৎসঙ্গ আশ্রমের সামনে জাতীয় সড়কের পাশে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে শ্রমিকটি। সাথে দুর্ঘটনাগ্রস্ত হন বাইকটিও। জাতীয় সড়কে দুর্ঘটনা প্রত্যক্ষ করে পার্শ্ববর্তী লোকজন ছুটে যায়। খবর দেওয়া হয় উদয়পুর দমকল কর্মীদের। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর পূর্বেই অপর একটি গাড়িতে করে রক্তাক্ত অবস্থায় রঞ্জিত দাসকে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। জেলা হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ঘাতক বাইকটিকে আটক করে থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, বাইক দুর্ঘটনায় মৃত শ্রমিক রঞ্জিত দাসের বাড়ি দক্ষিণ জেলার বিলোনিয়া থানাধীন সাউথ সোনাইছড়ি এলাকায়।
দাস নামে একজন পেশেন্টকে আমি দেখি কিছুক্ষণ আগে, যার বয়স পঁয়তাল্লিশ। তার কিছু ফ্রেন্ড তাকে নিয়ে আসে। যখন আমি দেখি, তারপর আমি দেখা অবস্থায় দেখি যে সে মৃত। তারপর আমি পোস্ট পোস্টমর্টমের জন্য রিকুইজিশন পাঠাই পুলিশের কাছে। ঘটনা সূত্রে জানা গেছে যে একটা বাইক, পালসার বাইক পিছন থেকে এসে আঘাত করে। ঘটনাটা হয়েছে রাজার বাগ সরি বাগমা সৎসঙ্গ আশ্রমের সামনে। এতটুকু আমি জানতে পেরেছি, তার মানে অ্যাজ পার তাদের ফ্রেন্ডস।
আহ, দুর্ঘটনাটা কোন সময় হয়েছে বা কখন হসপিটাল এসেছে টাইমটা?
সাতটা সাতটার দিকে হয়েছে, ওরা এসেছে সাতটা দশ পনেরোর মধ্যে এসে পড়েছে হসপিটালে।
স্যার, দুর্ঘটনাটা কোন জায়গায় হয়েছে এবং আহ, যে দুর্ঘটনাগ্রস্ত বাইকটা সেটাকে আপনারা আহ, ধরতে পেরেছেন, কি আপডেট রয়েছে?
হ্যাঁ, এ দুর্ঘটনাটা ঘটেছে বাগমা সৎসঙ্গ আশ্রমের সামনে। আর আমরা স্পটে এসে আমাদের যে এই যে বাইকটা বাইকটা আমরা রিকভারি করেছি।
আচ্ছা, আহ, অব- যে মারা গিয়েছে দুর্ঘটনায় তার নাম কি?
আর রঞ্জিত দাস।
এখন কি আপনারা তদন্ত চালাচ্ছেন ঘটনার?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন তদন্ত চালাচ্ছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।